নিজের জমির ফসল বাঁচাতে গিয়ে হাতির হানায় মৃত্যু যুবকের। জঙ্গল থেকে হঠাৎ রাত্রে এলাকায় ঢুকে তাণ্ডব চার দাঁতালের, পিষে মারল এক যুবককে। ঘটনায় আতঙ্ক সাঁকরাইলের কেন্দুডাংরি গ্রামে। সাঁকরাইলের সিদাকুড়া কেন্দুডাংরি এলাকায় হাতির প্রবেশের ঘটনা নিত্যদিনের। বুধবার রাতেও তার ব্যতিক্রম হয়নি। জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে চার দাঁতাল হাতি। এলাকাবাসীরা জড়ো হয় হাতি এলাকা থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য। হুড়োহুড়িতে হাতির পায়ের তলায় পড়ে যায় বছর 23-এর যুবক সঞ্জিত মাহাতো।
আর কিছু মানবে না।
ভালো করে ভালো করে হাত। ভালো করে ভালো করে হাত।
কবে একবার দিনছে আর নাম নাই, আর রোজ যে আসছে তার কোনো চাপ নেই ওদের। মোরা আজ যারা জাগিছে আরো তার আগে রাইতে জাগতে পারবে।
ফরেস্ট এই কথাগুলো বলবে যে হাতি আসছে, তাহলে তোমরা আসছো না কেন? রাখতে পারবে না।
আর নাই পারলে তারা বেতন লিছি কেনে?
হ্যাঁ, না, বেতন
সরকারের কাজ করছি কেনে? নাই পারবো তো আমি জানি, আর আলাদা লোক নিবে।
হ্যাঁ, এগুলোকে তো ঠিকঠাক
সেই আমাদের ছোট বাবু বলছে মতন এই যে এই ইয়ে বিটে যে ফরেস্টার।
না, চ, ওইখানে রাস্তা খালি। ক্ষতিপূরণ এখন চালু আছে না? আর ইয়ে নাই।
তাহলে
এইসবগুলো ফরেস্ট নিরাপত্তা ঠিকঠাক দিচ্ছে না, এই টাইপের যদি কিছু বলার থাকে, নাহলে আমরা দিকটা কভার করলি। যদি দিকটা কিছু বলার থাকে, বডি আছে। না, না, আমরা ওটা খবর জানি। বডি।
ঘটেছিল বলতে দিনে তো কয়েকদিন থাকতেই আর কি, কয়েকদিন নয়, বরাবরই হাতির মানে আনাগোনাটা আমাদের এই পাশে আছেই। তো গতকাল যেটা হয়েছিল আর কি, ফার্স্ট আমরা শুনেছিলি যে এই সোনাকুন্দরার সামনাসামনি হাতিগুলো আছে, কটা আছে, কটা আছে, আমরা এরকম জানি যে তিন চারটা হাতি আছে। তারপরে ঠিক 10টা, রাত 10টা নাগাদ হাতিগুলো আসে। এবার আসতে হাতিগুলো এখন তো জমিনে প্রায় ধান নেই, ধান প্রায় ঘরকে নিয়ে আসা হয়েছে। তো ওই ধান নিয়ে আসার ফলে সেই ধানের গন্ধে হোক, যে কারণে হোক, হাতি সে ঘরের দিকে আসে। হাতি, সে হাতি তাড়াতে গিয়ে কালকে যে ওই ছেলেটার এই অবস্থা হয়।
নাম ছিল এই সঞ্জিত মাহাতো, বয়সটা প্রায় 26 বছর মতো হবে আর কি। আরও পাড়ার লোক ছিল, সবাই মিলে যায়, কিন্তু কোনো কারণবশত সেই ছেলেটি হাতির কাছে পড়ে যায় আর কি। সবারই তো একটা ইচ্ছা থাকে যে আমার ঘরের ধানটা যাতে না খায়, এরকম তো মানে যা তখন তো জমিনে যা করছে করছেই, এখন যদি ঘরকে যেটা আনা হয়েছে সেটাও যদি খেয়ে নেয়, আমরা কি করব? আমরা তো চাষিবাসী মানুষ, আমাদের এটা নিয়েই চলতে হয়।
আর কোনো কর্মসংস্থান বলতে তো সেরকম কিছু নেই।
কর্মসংস্থান বলতে তো আমাদের তেমন কিছু নেই, আমাদের এইভাবেই যে চলে যায় আর কি। কিন্তু তার জন্যই এই কালকে এরকম হয়েছে, প্রায় হ্যাঁ 10টা নাগাদ হয়েছে। কিন্তু আমরা নিয়ে যাই আমাদের এই জেলা হসপিটাল, জেলা হসপিটাল ঝাড়গ্রাম নিয়ে যাওয়ার ফলে ডাক্তারবাবু বলে দেয় যে অবস্থা ভালো নেই।